সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধেয়ভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য একটি অভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হলাম। তো শুরুর পূর্বে আপনাদের আরেকটি বিষয় বলছি, সেটি হলো যে আজকের যে টপিকটি আমরা এখানে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এক পৃষ্ঠা ফর্ম পূরণ করেই এবছর আমরা যেভাবে আয়কর রিটার্ন দাখিল করব। তো এই আয়কর রিটার্ন দাখিল করার জন্য এক পৃষ্ঠার একটি ফর্ম পিডিএফ আমার অবশ্য আমার কাছে রয়েছে এবং আরও একটি ফর্ম রয়েছে যে আমি এই ফর্মগুলো আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে এনবিআর এর একটি নির্দিষ্ট ফর্ম, যেখানে প্রত্যেকের টিন নাম্বার সহ এখানে তথ্য উল্লেখ করতে হবে। আর আরেকটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের আয় রয়েছে, যে মূল বেতন সরকারি ইটি রয়েছে, এটিও আমি কিন্তু পিডিএফ ফর্ম আকারে প্রস্তুত করে রেখেছি। আমি দুইটি ফর্মই একসাথে অর্থাৎ অ্যাড করে পিডিএফ আকারে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্য সংগ্রহ করবেন। আর যদি না পারেন তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদের অ্যাক্টিভ জিমেলটি সাবমিট করবেন। আশা করি আপনাদের মুহূর্তের মধ্যে এই ফর্মগুলো পেয়ে যাবেন। তো আসুন আমরা এখানে কি উল্লেখ রয়েছে সেই বিষয়গুলো, যে বার্ষিক আয় 4 লাখ টাকার কম হলে এবং 40 লাখ টাকার কম সম্পদ থাকলে এক পৃষ্ঠা ফর্ম পূরণ করেই রিটার্ন জমা দেওয়া যাবে। তবে সিটি এলাকা ফ্ল্যাট বাড়ি কিংবা গাড়ি থাকলে এই সুবিধা পাবেন। এর ফলে লাখ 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 ছোট করদাতার জন্য বার্ষিক আয়কর বিবরণী জমা দেওয়া সহজ হয়ে গেল। চলতি অর্থবছর থেকে এমন স্বল্প আয়ের করদাতাদের জন্য প্রথমবারের মতো এমন ঝক্কি ঝামেলাবিহীন রিটার্ন ফর্ম প্রবর্তন করছে এনবিআর। শিক্ষকদের আয়কর, টিউশনি টাকাও কিন্তু করমুক্ত নয়। শিক্ষকদের বেতন ভাতার উপর কর আছে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ বিভিন্ন ভাতায় নির্দিষ্ট সীমা পর্যন্ত কর ছাড় আছে, তবে টিউশনি থেকে আয়ের কোনো কর ছাড় নেই। এখানে আমি আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, সেটি হচ্ছে যে আমরা যারা বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় রয়েছে তাদের কোড নাম্বার অর্থাৎ 8 পর্যন্ত হয়তো বা কর মুক্ত, শুধু আয়কর রিটার্ন দাখিল করলে আমাদের হবে, আর অন্য কিছু লাগবে না। সেই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আর অবশ্যই আমাদের এটি মানে দাখিল করতে হবে, নতুবা আমাদের কিন্তু জরিমানা দিতে হবে। এই হচ্ছে আমার এখানকার যে মূল কথাটি। তারপর আসছি 30 নভেম্বরের মধ্যে এই এক পৃষ্ঠার ফর্ম পূরণ করে বার্ষিক আয়কর বিবরণ জমা দিলেই চলবে। খুব বেশি তথ্য দিতে হবে না। এক পৃষ্ঠার ফর্মে করদাতার ছবি, নাম, কর শনাক্তকরণ নম্বর, টিআইএন এর কর অঞ্চল ও সার্কেল, বর্তমান স্থায়ী ঠিকানা দিতে হবে। এছাড়া করযোগ্য আয়ের পরিমাণ ও করের পরিমাণ লিখতে হবে। লিখতে হবে সম্পদের পরিমাণ ও আয়ের উৎস। এছাড়া আপনি যে ব্যাংক চালানের মাধ্যমে কর দিচ্ছেন তার নম্বর দিতে হবে। এই অল্প কিছু তথ্য দিয়ে আপনি রিটার্ন ফর্ম পূরণ করতে পারবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে হয়ে যাবে ফর্ম পূরণ। তো এই ছিল আমার আজকের এই ভিডিওটি। তো আশা করি আপনারা ভিডিওর ভাষা এখানে যা উল্লেখ রয়েছে তা সহজেই অনুমেয়, অর্থাৎ বুঝতে পেরেছেন। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনাদের মুহূর্তের মধ্যে শিক্ষা আপডেট নিউজ পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।